পদ্মাসি পদ্মে পদ্মালয়ে শুভে সর্বাত্ম পাহিমাং দেবী মহা।
তো একটা ভালো চমক থাকতে পারে। হ্যাঁ। এখনো ফাইনাল হয়নি, কথা দিয়েছে, বলেছি কোশিশ কর রহা হ্যায় কল্যাণ জি।
রথের আগে খুঁটি পুজো করে দুর্গাপুজোর সূচনা করলেন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় শ্রীরামপুর আরএমএস মাঠে প্রতি বছর দুর্গাপূজা করেন, আর রথের আগেই সেই পুজোর খুঁটি পুজো। আজ সাংসদের খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন তৃণমূলের বিধায়ক চেয়ারম্যানেরা। সেখানেই দেখা গেল রাজীব বন্দ্যোপাধ্যায়কে। ছিলেন চাপদানির বিধায়ক অরিন্দম গুইন, চুঁচুড়ার বিধায়ক অসিত মজুমদার, শ্রীরামপুর পুরসভার চেয়ারম্যান গিরিধারী সাহা, রিষড়ার চেয়ারম্যান বিজয়সাগর মিশ্র, প্রবীর ঘোষাল, হুগলি শ্রীরামপুর মহিলা তৃণমূলের সভানেত্রী মৌসুমী বসু চট্টোপাধ্যায় সহ তৃণমূলের নেতৃত্বরা। 5 এবং 6-এর পল্লী গোষ্ঠী ও ব্যবসায়ী সমিতি পুজো এবারে 112তম বর্ষে পদার্পণ করলো। সেই পুজোতেই সাংসদ হওয়ার পর থেকে যুক্ত হন কল্যাণ বন্দ্যোপাধ্যায়। কল্যাণ বলেন, এবারে পুজোর থিম কোনারকের সূর্য মন্দির। পুজোয় চমক থাকবে বলেও জানান তিনি।
আরে দাদা, বসো, নাহলে ইয়ে করো।
একদম। খুঁটি পুজো দিয়ে শুরু হলো। আর জানো তো, আমাদের এই পুজো সবাইকার একটা ইমোশন রয়েছে। সারা শ্রীরামপুর সাব শ্রীরামপুর পার্লামেন্ট, সারা হাওড়া, হুগলি সবাই আসে। বড় ভালো করে পুজো হবে। এবার কোনারকের মন্দির আছে।
আপনি তো সাবিকিয়ানার
ও তো আমার রয়েছে, ও তো হবে। দেখে এবার ঠাকুর ঠাকুর কি
এবার চমক, চমক কিছু থাকছে?
চমক বলতে মানুষ চমক, প্রচুর মানুষ আসবে, লক্ষ লক্ষ মানুষ আসবে।
কল্যাণ ব্যানার্জি নিজেই চমক।
আরে চমক আবার কি? আসবে, আসবে। এখনো ফাইনাল করিনি, তো একটা ভালো চমক থাকতে পারে।
হ্যাঁ।
এখনো ফাইনাল হয়নি, কথা দিয়েছে, বলেছি কোশিশ কর রহা হ্যায় কল্যাণ জি। ঠিক আছে।
আর সাংস্কৃতিক অনুষ্ঠানের চমক থাকবে?
ওগুলো তো যেমন আছে থাকবে। ঠিক আছে, আর কিছু? আর এবার তোমরা আসবে সন্ধ্যে এবার পুজোর সময়তে, ব্যাস। All are invited, including press. And প্রতিদিন সন্ধ্যেবেলায়, স্পেশালি নবমীর দিন বাপি না থাকলে কোনো কিছু জমবে না। কি, তাই তো?
একদম।